হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের 27 এবং 28 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা অনেকগুলি ক্লাস আপলোড করেছি, তোমরা চাইলে সে ক্লাসগুলি পর্যায়ক্রমে দেখে তারপরে ক্লাসগুলি করতে পারো। এছাড়াও তোমাদের অন্যান্য বিষয় যেমন গণিত, ইংরেজি সকল ক্লাসগুলি আপলোড করা আছে, তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। চলো আমরা আমাদের মূল পাঠে ফিরে যাই। আমরা দেখতে পাচ্ছি পাঠ 2-এ কি আছে, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখন আমরা এ পাঠটিতে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে জানব। এখন আমরা দুটি চিত্র দেখতে পাচ্ছি। একটি চিত্রের মধ্যে প্রভাত ফেরি এবং অপর পাশে শহীদ মিনারের মধ্যে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। বন্ধুরা, শহীদদের শ্রদ্ধার জন্যই এগুলি করা হয়। অপর ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করছে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এবং আলোচনা সভা চলছে। চলো বন্ধুরা, আমরা আমাদের মূল কাজে ফিরে যাই। আমরা দেখতে পাচ্ছি উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি ও নিচের ছকে বর্ণনা করি। এখন আমরা এখানে ছকের মধ্যে কি করব, ছবিগুলি সম্পর্কে বলবো ও লিখব। দেখো, এখন ছবিগুলো কিসের, অনুষ্ঠানগুলো কখন হয়, কোথায় ফুল দিচ্ছে, কেন ফুল দিচ্ছে, সে সম্পর্কে এখানে লেখার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি একটি পিডিএফ স্লাইড তৈরি করে রেখেছি, চলো একটু দেখার চেষ্টা করি। ছবিগুলো কিসের? ছবি 1, শহীদ দিবস উপলক্ষে প্রভাত ফেরি এবং শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ। দেখো, 1 নং ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি, প্রভাত ফেরি এবং পুষ্পস্তবক অর্পণ করছে। তাহলে আমরা এই অংশটুকু লিখে নিয়েছি। এবার আমরা দ্বিতীয়টি দেখতেছি, এখানে লেখা আছে অনুষ্ঠানগুলো কখন হয়, সেটি আমরা এখানে লিখে রেখেছি। কিন্তু ছবি 2 সম্পর্কেও একটু আমরা ডিটেলস বলে নিয়েছি। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। লক্ষ্য করো, এখানে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তাহলে সেটি আমরা ছবি 2-তে লক্ষ্য করেছি। এবার অনুষ্ঠানগুলো কখন হয়? অনুষ্ঠানগুলো প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়। কেন ফুল দিচ্ছে? বন্ধুরা, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ফুল দিচ্ছে। আমরা আশা করছি তোমরা এগুলি বুঝতে পেরেছ। তারপরে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে কিছু বিষয়বস্তু লেখা আছে। বন্ধুরা, তোমরা তোমাদের বইতে যে বিষয়বস্তুগুলো লেখা আছে তোমরা এগুলি পড়ে নেবে। আশা করছি তোমরা এগুলি পড়বে। তাহলে আমি মূল কাজে ফিরে যাচ্ছি। আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠায় দেখতে পাচ্ছি 21শে ফেব্রুয়ারি সম্পর্কিত তথ্য নিচের চিত্রের খালি ঘরে লিখি। উপরে যে বিষয়বস্তুগুলি দেওয়া আছে তার মধ্যে 21শে ফেব্রুয়ারি সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া আছে, তোমরা সে তথ্যগুলি পড়লে তোমরা বিস্তারিতভাবে জানতে পারবে। এখন আমি আমার এই মূল কাজের মধ্যে ফিরে যাই। এখন দেখতে পাচ্ছি এখানে 21শে ফেব্রুয়ারি এবং আমরা 21শে ফেব্রুয়ারিকে ঘিরে কি কি করতে পারি, কি কি হয় সেগুলি আমরা লেখার চেষ্টা করব। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি স্লাইড তৈরি করে রেখেছি। দেখো, এখন আমরা যেহেতু আমাদের বইতে ছিল 21শে ফেব্রুয়ারি মানে কি শহীদ দিবস, তো আমরা আরও কি কি নিয়েছি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, ভাষার জন্য জীবন দান। আমাদের সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরও অনেক লোক কি করেছে? ভাষার জন্য জীবন দান করেছে। আমরাই একমাত্র জাতি যারা মাতৃভাষার জন্য জীবন দান করতে পারি। দেখো বন্ধুরা, তারপরে ওই দিন কি করা হয়? জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়, তারপরে প্রভাত ফেরি করা হয়। বন্ধুরা, আমরা আমাদের শহীদ ভাইদের প্রতি অবশ্যই অবশ্যই শ্রদ্ধা রাখব। দেখো, আমাদের পরবর্তী কাজটি হচ্ছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য তৈরি করি। বন্ধুরা, তোমরা তোমাদের ইচ্ছে মতো তিনটি বাক্য তৈরি করতে পারো, আমি আমার মতো তৈরি করেছি। দেখো, দিবসটি ভাষার প্রতি আমাদের আত্মত্যাগের ইতিহাস তুলে ধরে। শহীদ দিবসের ফলে অসাম্প্রদায়িক চেতনা বৃদ্ধি পায়। বন্ধুরা, কিভাবে অসাম্প্রদায়িক চেতনা বৃদ্ধি পায়? শহীদ দিবসে বিভিন্ন ধর্ম, জাতি, বর্ণ ভেদাভেদ ভুলে তারা বিভিন্ন কাজে অংশগ্রহণ করে। এর ফলে কি করে? অসাম্প্রদায়িক চেতনা বৃদ্ধি পায়। তারপরে লক্ষ্য করো, বিভিন্ন ভাষাভাষী লোকেরাও মাতৃভাষার প্রতি সম্মান প্রদর্শন করতে পারবে। আমাদের শহীদ দিবস দেখে বিভিন্ন ভাষাভাষী লোকেরাও কি করে? মাতৃভাষার প্রতি সম্মান প্রদর্শন করতে পারবে। আরও একটি কাজ লক্ষ্য করো, সে এখানে দেখতে পাচ্ছি আমি ঘ, বিদ্যালয়ে প্রভাত ফেরিতে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর ভূমিকাভিনয় করি। বন্ধুরা, এ কাজটি তোমরা তোমাদের বন্ধুদের সহায়তা এবং শিক্ষকের সহায়তায় এটি করতে পারো। অবশ্যই এটি ভূমিকাভিনয়, তবে এটি তোমাদের প্র্যাকটিক্যাল কাজ থাকাতে আমার এখন দেখানো সম্ভব হচ্ছে না, তাই তোমরা এটি প্র্যাকটিক্যালভাবে তোমাদের শিক্ষকের সহায়তায় করার চেষ্টা করবে। তবে সামান্য কিছু ধারণা পেতে পারো তোমরা ছবিটির মাধ্যমে। দেখো, ছবির মধ্যে যেভাবে এখানে শহীদ মিনারে ফুল দিচ্ছে, তোমরা ঠিক একইভাবে এই অভিনয়টি করবে তোমাদের সহপাঠীদের সাথে মিলে। অবশ্যই খালি পায়ে এটি করার চেষ্টা করবে, জুতা রেখে, কারণ আমাদের শহীদদের প্রতি সব সময় শ্রদ্ধা রাখতে হবে। শ্রদ্ধা রেখে আমরা এ অভিনয়টি করব, যাতে বোঝা যায় যে আমরা কিভাবে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে পারি, সে অভিনয়টি একেবারে বাস্তবের সাথে ফুটে ওঠে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তোমরা তোমাদের শিক্ষকের সহায়তায় এটি করতে পারবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। যদি আমার ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের যারা আগের ক্লাসগুলি দেখোনি অথবা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা আশা করছি সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।